বলতে গেলে বরাবরই আমার কালো রংটা অনেক বেশি প্রিয়। তাছাড়া সাদা কালোর কম্বিনেশনে এই থ্রি পিসটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তার মধ্যে ওড়নাটা ছিল লাল সাদা কালোর কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা কালার। বিশেষ করে এই থ্রি পিসের ওড়নাটা দেখে থ্রি পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার পছন্দের একটা জিনিস তোমাদের মাঝে শেয়ার করব না তা তো হতে পারে না। এত সুন্দর এই প্রিন্টের থ্রি পিসটা কিভাবে আমি সেলাই করলাম তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। ঋতু পরিবর্তনের কারণে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়ছি, তোমরা সেটা আমার সুর শুনে বুঝতে পারতেছো। কয়েকদিন যাবত জ্বর, সাথে প্রচন্ড গলা ব্যথা। আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটাই সুস্থ আছি, তাই তো আজকে কাজে নেমে পড়লাম। এই থ্রি পিসের কামিজ এবং পাজামা দুটোই ছিল প্রিন্টের। আর প্রথমে আমি কামিজটাকে কাটিং করে নিলাম। অনেক আপুরাই আমাকে ইনবক্স করে যে আপু বডি অনুযায়ী তুমি শোল্ডার এবং নিচের ঘের কতটুক নিয়ে থাকো। ছত্রিশ থেকে চল্লিশ সাইজের বডির জন্য শোল্ডার নিয়ে থাকি সাড়ে ছয় ইঞ্চি। এই থ্রি পিসটাকে আমি চল্লিশ সাইজ বডির জন্য কাটিং করে নিয়েছি। চল্লিশ সাইজের এই কামিজের জন্য কাঁধের থেকে আমি ফিতাটা ধরে তারপর সাত ইঞ্চি নিয়েছি আরমোরের জন্য। আরমোর থেকে ফিতাটা ধরে পেটের মাপ সাত ইঞ্চি, পেটের থেকে নিচে হিপের মাপ নিয়েছি সাত ইঞ্চি। মোট শোল্ডার থেকে একুশ ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়ে রাউন্ড শেপের কলার দিয়ে কামিজটি সেলাই করব, তাই শোল্ডার নিয়েছি এখানে সাড়ে সাত ইঞ্চি। যারা সেলাই কাজ পারো তারা সবাই জানো যে সাধারণ গলার চেয়ে কলার গলা বসালে কাঁধের মাপটা নিতে হয় এক ইঞ্চি বেশি। যাই হোক, আমি প্রফেশনাল কোনো টেইলর নয়, যে যে মেজারমেন্টে আমি কামিজ কাটিং করি প্লাস সেলাই করি সেভাবে আমি তোমাদেরকে বলে দিলাম। অনেক আপুরা আমাকে ইনবক্স করবা যে এই কলারের মাপটা আমি কিভাবে নিলাম। কলার বসানোর জন্য এই কামিজের গলার চওড়া নিয়েছি তিন ইঞ্চি, সামনের পার্টের লম্বা তিন ইঞ্চি নিয়ে রাউন্ড শেপে কাটিং করে নিয়েছি। পিছনের গলা চওড়ায় তিন ইঞ্চি এবং লম্বায় নিয়েছি এক ইঞ্চি। সামনের পার্টের তিন ইঞ্চির পর থেকে দশ ইঞ্চিতে আমি মাঝ বরাবর কেটে তারপর পাজামার কাপড় থেকে কাপড় নিয়ে পাইপেন বসিয়ে দিয়েছি। যেহেতু থ্রি পিসটার পাজামা এবং কামিজ দুটোই ছিল প্রিন্টে, তাই আমি একটু ভিন্ন লুক আনার জন্য পাজামার কাপড় থেকে কাপড় নিয়ে সামনে পাইপেন বসিয়ে দিয়েছি। কামিজের কাপড়ের সাথে অ্যাটাচ করা এমন প্যানেল ছিল, আর সেই প্যানেলটা দিয়ে আমি গলার মধ্যে আর একটু মোটা করে পাইপেন বসিয়ে দিলাম। অনলাইনে এই থ্রি পিসগুলো অনেক ট্রেন্ডে আছে। তোমরা কারা কারা এই থ্রি পিসগুলো কত টাকা করে পারচেস করছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যারা সেলাই কাজ করো আমি তোমাদেরকে সবসময় একটা কথাই বলি যে তোমরা কামিজের গলা অ্যাটাচ করার পর সবসময় আয়রন করে নিবে, এতে করে গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। সামনের পাটের গলার কাজ ডান, এখন শোল্ডার জয়েন দিয়ে তারপর আমি কলার বসিয়ে নিলাম। পাজামার কাপড় থেকে ছয় ইঞ্চি চওড়ায় কাপড় নিয়ে দুই বাজে বাজ করে তারপর হাতায় পাইপিং লাগিয়ে নিচ্ছি। হাতার উপর চাপ সেলাইয়ের পরিবর্তে আমি কামিজের সাইডের যে প্যানেলটা ছিল সেটা বসিয়ে দিলাম। পছন্দের এই থ্রি পিসটাকে আমি মনের মাধুরী মিশিয়ে সেলাই করছি। থ্রি পিসটাকে সেলাই করার পর আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখো কামিজটার ফাইনাল লুক। থ্রি পিসটাকে সেলাই করার পর সামনাসামনি দেখতে এত বেশি সুন্দর লাগছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখো হাতাটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। কামিজের গলায় আমি তিনটা করে সবুতাম বসিয়ে দিয়েছি, কিন্তু হাতার মধ্যে বসাইনি, কারণ হাতার মধ্যে প্যানেলটাই অনেক বেশি ফুটে উঠেছে। এই ডিজাইনে যদি থ্রি পিসটাকে আমি টেইলরে সেলাই করতে দিতাম তাহলে তার মজুরি নিত আমার সাড়ে তিনশো থেকে চারশো টাকা। দেখো নিজে সেলাই কাজ জানাতে এমন ডিজাইন করে থ্রি পিস মেক করে পরতে এক টাকাও খরচ লাগে। এই থ্রি পিসের ডিজাইনটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিও, এতে করে তোমরা টেইলরকে দেখে এভাবে সুন্দর ডিজাইনের থ্রি পিস মেক করে পরতে পারবে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।